হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, সূরা বাকারার মধ্যে একটি আয়াত রহিয়াছে, সেই আয়াত কোরআনের সকল আয়াতের আমির। সেই আয়াত কোন ঘরে পাঠ করা হইলে যদি সেই ঘরে জিন শয়তান থাকে তবে সাথে সাথে বাহির হইয়া যায়। আর সেই আয়াত হইতেছে আয়াতুল কুরসি। সে আয়াতটা কি? আয়াতুল কুরসি, একটা আয়াত। ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম, এই পর্যন্ত। তো এই আয়াত তো পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়তে বলা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে এই আয়াতটা পড়বে তার সম্পর্কে হাদিস আসছে যে তার জান্নাতে যাইতে কোনো বাধা নেই। একটা বাধা আছে যে তার এখনো মৃত্যু আসে নাই। কেউ জিন্দা অবস্থায় সরাসরি বেহেশতে যেতে পারবে না, এটা আল্লাহর ফর্মুলা নেই। তো এই লোকটা তো জান্নাতের উপযুক্ত হয়ে গেছে, সে পাঁচ ওয়াক্ত এহতেমামের সাথে কি পড়ে, উপযুক্ত তো হয়েছে, কিন্তু মৃত্যু ছাড়া তো কেউ যেতে পারবে না। মৃত্যুটা দুনিয়া থেকে জান্নাতে যাওয়ার একটা ব্রিজ, এই মৃত্যুটা হয় নাই বলে যাইতে পারতেছে না, তা নাহলে চলে যেত। এত ফজিলত। তো পাঁচ ওয়াক্ত পড়তে বলা হয়েছে। তাছাড়া ঘুমানোর আগে আমরা কিছু দোয়া কালাম পড়ি, রাত্রে যে ঘুমাই তখন কিছু দোয়া কালাম পড়া হয় না, ওখানেও আয়াতুল কুরসি পড়তে বলা হয়েছে। আয়াতুল কুরসি এই জন্য বলে তো ওই আয়াতের মধ্যে কুরসি শব্দটার উল্লেখ আছে। কুরসি মানে চেয়ার, কুরসি আরবি শব্দ, এর বাংলা অর্থ হলো চেয়ার। তো ওটা এর মধ্যে আছে। ওয়াসিআ কুরসিয়ুহু, ওয়াসিয়া কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহর কুরসি, আল্লাহর চেয়ার আসমান জমিন, সাত আসমান সাত জমিনকে বেষ্টন করে রেখেছে। আল্লাহর কুরসি, অসিয়া কুরসিয়ুহু সামাওয়াতি ওয়াল আরদ, সামাওয়াত কইলে সাত আসমান সাত জমিন। তাহলে এই কুরসি কত বড়? সাত আসমান সাত জমিন যে কুরসি বেষ্টনী করে রাখছে, সব কুরসির আন্ডারে। কাজেই ওই ঘরে আর শয়তান থাকতে পারবে না। রাত্রে পড়লে সকাল পর্যন্ত শয়তান তাকে ক্ষতি করতে পারবে না। কুরসির হাওলা যখন দিল দোহাই, কুরসি তো সবকিছু বেষ্টন করে রাখছে, কার সাধ্য আছে এই কুরসি ভেদ করে তাকে ক্ষতি করবে? তো সল দাও অল্প করে। আসছে বর পক্ষ, মেয়ে পক্ষ আসছে? হ্যাঁ, এ কি বর সামনে আছে, মেয়ে পক্ষ কে? মেয়ে পক্ষ কই? উকিল কে হয়ে আসছে? তো তাকে তো সামনে আসতে হবে। মেয়ের উকিল কে হয়ে আসছে? মেয়ের পক্ষ থেকে কে এখানে প্রস্তাব করবে? বাবা আছে, বাবাই তো উকিল হওয়ার হকদার বেশি। বাবা উকিল হওয়ার বেশি হকদার। তাদের মেয়ের বাপকে আগে আসতে বলেন। কোন সাবানের মধ্যে যদি অ্যালকোহল বা পারফিউম থাকে তাহলে তা ইউজ করা যাবে কিনা? অথবা এখন আমরা দৈনন্দিন জীবনে যেসব সাবান ব্যবহার করি তাতে শরীয়তের দিক থেকে কোনো বাধা আছে কিনা? এটা কোনো বাধা নেই, ব্যবহার করা যাবে। যেটা হালাল করেছে ওই একটাই যে হালাল, বাকিগুলো হারাম, এরকম না। ওটা একটা ধোকাবাজি করে, হ্যাঁ, ধর্মের দোহাই দিয়ে কিছু হিন্দুরা লাভ খেয়েছে, মুসলমানরা না খেয়েছে। হালাল সাবান তো হিন্দুরা বের করছে। ইন্টারনেটে আমি একটি কাজ করি, আবার আমার নিচে যারা কাজ করে তাদের কাছ থেকেও টাকা পয়সা টাকা পাওয়া যায়। এখন প্রশ্ন হলো, আমার তা কাজ করে টাকা নেওয়া জায়েজ আছে কিনা, এটা বুঝাই বলতে হবে, ক্লিয়ার হয়নি। ঈশার দুই রাকাত সুন্নত নামাজে দ্বিতীয় রাকাতে আত্তাহিয়াত না পড়ে দাঁড়িয়ে যাই এবং কারাত শুরু করার পর মনে পড়ে। কারাত কি? আচ্ছা, এই অবস্থায় আরো দুই রাকাত নফলের নিয়তে পড়ে সহসেজদা দিয়ে সালাম ফেরাই, আমার সুন্নত নামাজ কি হয়েছে? যেহেতু ফরজ তরক হয়ে গেছে, হিসাব দুই রাকাত যে সুন্নতে মুআক্কাদা, ওখানে একটা বৈঠক ছিল ফরজ, সে তরক হয়ে গেছে, এই জন্য প্রথম দুই রাকাত তো বাতিল হয়ে গেছে, তো শেষের দুই রাকাত দিয়ে আদায় হয়ে যাবে। প্রথম দুই রাকাতে বৈঠক না পাওয়া যাওয়াতে বাতিল হয়ে গেছে। দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়ে ভুলে দাঁড়িয়ে গেল, আরো দুই রাকাত নফলের নিয়তে পড়ে নামাজ শেষ করলে কি সজদা দিতে হবে? ও প্রথম দুই রাকাত কি নামাজ ছিল তা তো উল্লেখ করেন এখানে। দুই রাকাত নামাজের দ্বিতীয় রাকাতে তাশাহুদ পড়ে ভুলে দাঁড়িয়ে গেছে, তাহলে বোঝা দুই রাকাতে তো ফরজ ছিল, সুন্নত ছিল, পরে আরো দুই রাকাত পড়ছে, দাঁড়াই যখন গেছে আরো দুই রাকাত পড়ছে, পড়লে প্রথম দুই রাকাত হয়ে যাবে, ফরজ হোক সুন্নতে মুআক্কাদা হোক হয়ে যাবে, কিন্তু সেজদা সহ করতে হবে, কারণ একটা সালাম ছিল তো সবই ঠিক করছে, শেষ বৈঠক ফরজ ছিল ওইটাও করছে, তো সালামটা সময় মতো হয় নাই, সে লেট করে ফেলছে, এই তাকে কি করতে হবে? সেজদা করতে হবে। এই পর্যন্ত রুহানি জগতেই হোক আর জিসমানি জগতেই হোক, কেউ কি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বচক্ষে দেখেছে?
আর দুনিয়ায় কখনো কি এটা সম্ভব? দুনিয়ায় জাগ্রত অবস্থায় সম্ভবপর না। দুনিয়াতে কোন নবী রসুল, কোন অলি আউলিয়া কারোর জন্যই দুনিয়াতে জাগ্রত অবস্থায় আল্লাহকে দেখা সম্ভবপর না। লান তারানি, হে মুসা কখনো আমাকে দেখতে পারবে না দুনিয়াতে, দুনিয়ার কথা বলছে। হ্যাঁ, তো স্বপ্নে দেখলো, স্বপ্নে তো রূহ চলে যায় ঊর্ধ্ব জগৎ, ওই অবস্থা দেখলো, সেটা স্বয়ং রাসূলুল্লাহ দেখছেন। আরো অনেকের ব্যাপারে পাওয়া যায়, হযরত আহমদ বিন হাম্বল দেখছেন, উনি আল্লাহকে জিজ্ঞেস করছেন তা আপনার নৈকট্য কিসের দ্বারা বেশি লাভ হয়? বলল আমার কোরআন তেলাওয়াত দ্বারা। বললো কি অর্থ বুঝে পড়তে হবে না কেমনে? বললো যেভাবে তেলাওয়াত করো। তো সার কথা, জাগ্রত অবস্থায় দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহকে দেখা অসম্ভব। কেউ যদি দাবি করে তো সে একদম ভণ্ড হয়ে যাবে, পথভ্রষ্ট। তবে কি করতে পারে? ঘুমন্ত অবস্থায় স্বপ্নে দেখতে পারে। সঙ্গে রাসূলুল্লাহ দেখছেন, হাদিস আছে। মেরাজ তার এই দুনিয়ায় না, তো উনি সাত আসমানের উপরে চলে গেছে, এই দুনিয়া তো বহুত ক্ষুদ্র, সেখানে দেখছেন। তো আল্লাহ ওনাকে ওইভাবে তৈরি করে নিয়ে গেছে। সেখানে মেয়েরা যাওয়ার আগে সিনা চাক করছিল না, কি করতে, ওইটা যাতে উনি বরদাস্ত করতে পারেন সেই শক্তি ভিতরে ঢুকাইছে। একজনে প্রশ্ন করেছে, বর্তমান সরকার যে উদ্ভট নারী নীতি, বোরকা নিষিদ্ধকরণ, মাদ্রাসার শিক্ষার নীতি পরিবর্তন ইত্যাদি আইন চালু করেছে, এর বিরুদ্ধে তাবলীগ কেন পথে নেমে মিছিল করে নাই? আমি তার জবাব দিতে পারিনি। আপনার কাছে কেন জিজ্ঞেস করছে? এই জন্য সেই লোকটাকে ধরে নিয়ে আসেন। আর আপনি কেন জবাব দিতে গেলেন, জবাব দিতে পারলেন না? তো বোঝা গেল এই লোক কি না, মুফতি না, এরা দুজন অপরাধী। তো জিজ্ঞেস করছে কেন? কেন জেল হবে। আর আপনি মুফতি না হয় জবাব দিতে গেলেন কেন? কারো প্রশ্ন করতে হলে আমাদের কাছে প্রশ্ন করবে। প্রত্যেকের দিনের এক একটা সাবজেক্ট সামলাই দিবে, প্রত্যেকের দিনের এক একটা সাইড সামলাই দিবে।
কাজেই কোন সাইডে পরে আপত্তি করা যাবে না। এই প্রশ্ন, হ্যাঁ, মিসাল এরকম যে এক লোক বলল যে প্রাইমারিতে যদি মাস্টার্সের ক্লাসটা পড়াই দেওয়া হয় অসুবিধা কি? প্রাইমারির ভিতরে মাস্টার্সটা পড়াই দিক, অসুবিধা কি? প্রাইমারি কাজকে মাস্টার্স পড়াই দেওয়া, বিএ অনার্স পড়াই দেওয়া প্রাইমারি কাজ, ওটা একটা ভিন্ন সেকশন, এটা ভিন্ন। এরা এক কাজ করবে, ওরা আর এক কাজ করবে। প্রত্যেকে শিক্ষা লাভ করতেছে, তো শিক্ষার মধ্যে পার্থক্য আছে। আমাদের মাদ্রাসায় মক্তব বিভাগ, একটা হেফজ বিভাগ, একটা কিতাব বিভাগ, একটা উচ্চতর গবেষণা বিভাগ, অনেক বিভাগ আছে। তো প্রত্যেকটা আলাদা আলাদা শেখানো হয়েছে, কোনো একটার মধ্যে একটা ঢোকানো হয়েছে না। তো ওটা হলো মোবাইল মাদ্রাসা, মানে দিনের প্রাথমিক শিক্ষা দেওয়া হয়। আর বাতিলের বিরোধিতা করা, এটার নাম হলো জিহাদ। এটা হলো একদম উপরের ক্লাস। তো প্রাথমিক ক্লাসের মধ্যে আপনি উপরের ক্লাস ঢুকাই দিচ্ছেন কেন? তাহলে প্রাইমারিতে আপনি MA ঢুকাই দেন। এই প্রশ্ন তো কোনো বেকুবি করে না, তবে এটা গলত প্রশ্ন। তারা তাদের সাবজেক্ট নিয়ে আছে, যারা এটা দায়িত্ব নিছে তারা করবে, ময়দানে যারা দায়িত্ব নিছে তারা করবে এটা। ছেলের নাম আব্দুল হান্নান, বাবার নাম আব্দুল কুদ্দুস। বাবা কি বেঁচে আছে? কই? মেয়ের নাম জেসমিন আখতার, বাবার নাম মোহাম্মদ সুলাইমান। আছে নাকি? কে মেয়ের বাপ কে? আপনি? আপনার কত নম্বর মেয়ে এটা? প্রথম না দ্বিতীয়? হ্যাঁ, ও একটাই মেয়ে।
একটাই মেয়ে।
মোহর কত ঠিক হয়েছে? 30,000 টাকা। 30,000 টাকা। আচ্ছা, দুনো পক্ষকে আমার লেখা ইসলামী বিবাহ বইটা পড়ে দেখছেন? দোনো পক্ষ আমার বইটা পড়ছে কিনা? তো না পড়লে তো আপনারা নবীজির তরিকা করতে পারবেন না।
কারণ বিবাহের মধ্যে মাত্র দুটা খরচ, মোহর দেওয়া, অলিমা খাওয়ানো। দুনো খরচের দায়িত্ব কার? ছেলের। মেয়ে পক্ষকে আল্লাহ তাআলা রিলিফ দিচ্ছে, হালকা করে রাখছে। তুমি অনেক বছর ধরে মেয়েকে খাওয়াইছো, পড়াইছো, অনেক কষ্ট করছো, বাস রাজার হাতে তুলে দেবা, তোমার আর কোনো ই নেই, খরচ নেই, খরচ নেই। হ্যাঁ, তারা নিজেরা খাবে, তাদের আত্মীয় স্বজনরা মেয়েকে বিদায় দিতে আসবে, তারা খাবে, এগুলো তো নিষেধ করা হয়নি। কিন্তু ছেলে পক্ষ 100-150 লোক নিয়ে হাজির হবে, হ্যাঁ, এটা শরীয়তে অ্যালাউ করেন। ছেলে পক্ষ মেয়ে পক্ষের উপরে কোনো দাওয়াত চাপাইতে পারবে না। সে নিজে বাড়িতে খাওয়া অলিমা তার তৌফিক অনুযায়ী। এসব মাসলা জানতে হবে। বিয়ে উপলক্ষে কোনো গুনাহ যেন না হয়, বেপর্দা, ছবি তোলা, গান বাদ্য, অপব্যয়, অপচয়, হ্যাঁ, অডিও ভিডিও কি কি আছে না, সব নিষেধ। এগুলো করলে আল্লাহ রহমত থাকবে না, ওই স্বামী স্ত্রী শান্তি পাবে না। আর নবীজির তরিকায় করলে কোনো গুনাহ নেই, আল্লাহ খুশি, আল্লাহ সুখ শান্তি নাযিল করবে, মিল মহাব্বত দান করবে, নেক আওলাদ দান করবে, তারা কামিয়াব হয়ে যাবে। তো এখন আমি খুতবা দিচ্ছি। খুতবা দেওয়ার পরে মেয়ের বাপে প্রস্তাব দিবে, ছেলে কবুল করবে, আমরা দোয়া পড়ে দিব, বাস হয়ে গেল। 30,000 না? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি وعلى آله وسلم تسليما. أما بعد، فقد قال رسول الله صلى الله عليه وسلم: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج، فإنه أغض للبصر وأحصن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال رسول الله صلى الله عليه وسلم: النكاح من سنتي. وقال: فمن رغب عن سنتي فليس مني. وقال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع، وخير متاع الدنيا المرأة الصالحة. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم. আপনার সামনাসামনি হন, এবার আপনি বলেন, আমি মোহাম্মদ সুলাইমান আমার একমাত্র মেয়ে, বলেন, শোনাই বলতে হবে, আমার
আমার একমাত্র মেয়ে
জেসমিন আখতারকে
ইয়াসমিন আক্তারকে
30,000 টাকা মোহরের এওয়াজে
30,000 টাকা মোহর নেওয়া
আপনি
আপনি
আব্দুল হান্নান সাহেবের নিকট
আব্দুল হান্নান সাহেবের নিকট
বিবাহ দিলাম।
বিবাহ দিলাম।
শোনাই বলতে হবে আলহামদুলিল্লাহ।
আমি কবুল করিলাম।
হ্যাঁ, শুনছেন? দোয়া দেন, বারাকাল্লাহু লাকা বারাকাল্লাহু আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। يا رب العالمين، يا أرحم الراحمين, তোমার বান্দারা আল্লাহ তোমার নবীর সুন্নতের মহাব্বতে আল্লাহ তোমাকে রাজি খুশি করার আশায় আল্লাহ তারা এই মসজিদের ভিতরে জুমার দিন আল্লাহ এই শুভ বিবাহের ব্যবস্থা করেছে। আল্লাহ আমরা সেই বিবাহের আকদ সম্পন্ন করেছি। আল্লাহ তুমি মেহরবানি করে এটাকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। হে আল্লাহ তুমি রহমত, বরকত, কল্যাণ নাযিল করো। আল্লাহ তুমি মোহাব্বত নাযিল করো। ইয়া রাব্বাল আলামিন, এই দম্পতিকে তুমি সুখ শান্তি দান করো, নেক আওলাদ দান করো। উভয় পক্ষকে খুব সুন্দরভাবে আল্লাহ একে অপরের সাথে মহাব্বত রেখে চলার তৌফিক দান করো। হে আল্লাহ আমাদের সকলকে এই সমস্ত নিয়ামত দান করো। আল্লাহ আমাদের বিবিরাও যেন তোমার হুকুম হাকাম মান্যওয়ালা হয়ে যায়, আমাদের আওলাদরাও যেন আল্লাহ তোমার আল্লাহ শরীয়তের হুকুম হাকাম মান্যওয়ালা হয়ে যায়, তোমার দ্বীনের জন্য খাদেম হয়ে যায়। আমাদের সকলকে এই নিয়ামত দান করো। আল্লাহ শয়তানের সমস্ত অনিষ্ট থেকে, ধোঁকা থেকে, ওয়াসওয়াসা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করো। আল্লাহ এই বিবাহ উপলক্ষে কোনো গুনাহ যাতে না হয় আমাদের সকলকে মাওলা তুমি হেফাজত করো, সকলকে হেফাজত করো। আল্লাহ কোনো ব্যাপারে বাড়াবাড়ি না হয়, না জায়েজ দাবি দেওয়া না হয়, আল্লাহ তুমি তৌফিক দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين.